চলা যেত। আসসালামু আলাইকুম, লিজেন্ড অফ গৌরীপুরের পক্ষ থেকে নতুন একটি গেম চ্যালেঞ্জ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। শুরুতে জানিয়ে দিচ্ছি আপনাদের গেমের নিয়ম। এটা হ্যাঁ, এখানে আপনার মনে করেন দেখেন সুন্দর একটা বৃত্ত আঁকা হয়েছে, সেই বৃত্তর চারপাশে মনে করেন যে আপনার আকর্ষণীয় আকর্ষণীয় আপনার মনে করেন যে পুরস্কার এবং শাস্তি রাখা হয়েছে। এবং দুইটা দেখেন আপনার সক্কার কি আছে, ওটা যদিও দেখা যাচ্ছে অনেক ছোট, দেখেন এই জিনিসটা একটু বড় আছে, এটা হাতে বানানো। তো এখান থেকে আপনার মনে করেন সর্বোচ্চ সংখ্যা দেওয়া আছে 12। তো আপনাদের এখানে যে মনে করেন যে পুরস্কার এবং শাস্তি স্বরূপ যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার নগদ 50,000 টাকা আছে, স্প্রিট আছে, আটা, কালি, লেবু, সুস্বাদু সুস্বাদু খুব মানে মজাদার একটা, সেটা হচ্ছে আপনার করলার জুস, সেখানে আছে একটা ছোট স্পিকার বক্স, লেডিস ড্রেস, মজু এবং আপনার রঙের পানি, কাঁচামরিচ। এই হচ্ছে আপনার মনে করেন যে আজকে আমাদের গেমের যে পুরস্কার এবং মনে করেন যে শাস্তি স্বরূপ যা আছে সব। পুরো ভিডিও জুড়ে আছে মোহাম্মদ শাহিন, আর সাথে আছে আমাদের shada kalo bahini। এই তো আমাদের shada kalo bahini। তো শুরু করতেছি, let's start now. হ্যাঁ,
আমি যে টাকাটা পাই
সুম্মা কিস টিস যা আছে সব দিয়ে দাও বরিশাল, আমাদের রিপন বরিশাল্লা। দেখা যাক কি করতে পারে ও, ওর কপালে যে কি আছে, কোন জায়গা থেকে কি আনতে পারে। 5 5 10, 10-এ কি আছে? আটা, আটা। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, আটা, আটা। ওই যে 5 5 10, 5 5 10।
পয়সা গেছি কালি পাই নাই,
খুব খুশি, খুব খুশি।
পয়সা গেছি কালি পাই নাই, কালি মানে তো পাই না, তার জ্ঞান দেখি দাঁড়িয়ে না।
সাদা এবং কালো দুইটা যেন রিপনের হয়। দেখেন ওর কাজ দেখেন, ও আজকে আমাদের মনে করো শেফ, এই জায়গার শেফ, আর শেফ শেফ।
আপনার পছন্দের আটা আপনি নিজের হাতে দেন, ধরেন।
গাড়িয়া দাও, গাড়িয়া দাও। আরে ভালো পোলাটা ইন্দুরে খেলাইলো রে, ভালো পোলাটা ইন্দুরে খেলাইলো।
দেওয়ার পর সাইজ আর তার সাইজ দরকার। এটা বড় তোমার কাছে
তো ওরে একটু পানির মধ্যে দিয়া পরে যদি কড়াই আছে, কড়াইয়ের মধ্যে সুন্দর করে ভাই জ্বালা, ও আটা হয়ে যাবো, রুটি হয়ে যাবো করে, বুঝলে বেলা যাবো না। তো আমাদের 10-এর ঘর বন্ধ হয়ে গেছে। এখন আমাদের নেক্সট ম্যান সোহেল রিপন হয়ে দেখতে পাচ্ছে ভরা নিছে। 3 4, 4 কি আছে? লেবু, লেবু, লেবু। আজকে আজকে মনে করেন গেমের এটা খুব ভালো, কারণ যার যেটা পছন্দ না সে উড়ে পাইতেছে। Bowling bowling bowling, Malinga, ও মালিঙ্গা, ইয়েস মালিঙ্গা, মালিঙ্গা বোলিং হবে।
আমি দেন, আপনি দেন।
এটাই একটা না 15 দিন ফিরে যাচ্ছিল, যেই পরিমাণ টক হইছে। আরে 15 দিন একটা না ফিরে যাবো, যেই টক হইছে লেবু। সাবাটি তো বাইরে গেল। ক্রস ক্রস ক্রস, 4 নাম্বারটা ক্রস। খুব সুস্বাদু, খুব টেস্ট, তাই না? খুব টেস্ট না?
ফিরোজ এটা খুব গবেষণা করতেছে, এটা কত উঠানো যায়, ওটাও দেখা যাক ফিরোজের কপালে কি আছে। হ্যাঁ রেডি। ই ডিসকুলি, ও জীবনটা ভরাই ডিসকুলি, একবার জীবনটা ভরাই ডিসকুলি, ডিসকুলি আর ছাড়লো না। তো আজকে দেখা যাক মাসুম ওর কপালে কি আছে। লাইরা চাইরা লাইরা চাইরা গোটায় গাটায় লাইরা চাইরা গোটায় গাটায়, দেখা যাক মাসুম 6 6 গেছে। কালি কালি 6 কালি কালি শুইছে শুইছে শুইছে, আরামে শুইছিল।
আমার লেবু আমার লেবু খাইছে, আমি আজকে কালি খাবো। দেওনি আরামসে দেওনি।
দাঁড়া দাঁড়া, আমি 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 দেই না, আমি দেই না, আমি দেই না।
এটা স্পেশাল কালি, এই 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 রুটি রুটি
এটা কালি বেশি ছাড়া ছাড়া দিতে।
রুটির কালি না,
আজকে ময়নার গায়ে হলুদ, কালকে ময়নার বিয়ে,
দে হলুদ মা খাইয়া দে, দে হলুদ মা খাইয়া দে।
হলুদ মাখাও মেহেন্দি মাখাও মাখাও কালি সু।
আহারে
সেই কালার, সেই কালার।
আল্লাহ, আমার কি না হইলো?
ও রে কোরে, সাদা এবং কালা আমাদের বাহিনীর, shada kalo Bahini, এই shada kalo বাহিনীর মেন দৃশ্য। কি ভাই কি বলা কি?
এই যে এটা লাল ভাই ভাই করে লেছে কালি শেষ।
হ্যাঁ ভুইসা সব এই জায়গায়।
যত কালি আসাল সব দিয়ে দিছি।
সাকিব রেডি? ও আমার হাতেটা ঘুরাই দে। হ্যাঁ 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 সাইড ফুকা। প্রথম রাউন্ড শেষ, প্রথম রাউন্ড শেষ, আমাদের দুইজন ডিসকুলি মারছে। এর ভিতরে আমাদের শেষ হয়েছে 10 6 4, আর একটা ক্লোজ আছে, বাকি সবগুলো আছে। এখন সবগুলো প্লেয়ার বয়ে রয়েছে, বাকি তিনজন শাস্তি হয়েছে। দ্বিতীয় রাউন্ড রিপন 6 6 নাই নাই ডিসকুলি ডিসকুলি 6 নাই 6 ডিসকুলি। 8 8 ডিস এটা রেখে দেওয়া ছিল। 9 9 মরিচ মরিচ মরিচ, সেই মরিচ সেই মরিচ। না না, ও যেহেতু আজকে শেফ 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 সাজছে না, শেফ ওর আজকে মরিচ মরিচ রান্না করে খাওয়াই দাও।
আমার তোর আমার একটা নিয়ে
আমি একটু চালাই দাও,
No, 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 no.
সবাই সবাই কাছে খাবে। হ্যাঁ হ্যাঁ রেডি। মাসুম 6 নাই, এর আগে 6 পেয়েছিল। আমার আমার 9 নাই, 9 নাই, 10 নাই, 8 আর 70 টাকা, ওর 70 টাকা দিব, 70 টাকা দিব। হ্যাঁ ঠিক আছে, রে বাক্তা, রে বাক্তা। হ্যাঁ হ্যাঁ চলা যেত।
হাই রে,
আশা খুলে বলে না।
না না, সোহেল ডান সেই লাগতেছে, সোহেল কেমন লাগতেছে তোমার? সেই না, আসলে সেই লাগতেছে।
এ ভাই, এটা দিবা কেন?
ও বাবুরে ফিটা খাওয়াবো, তোর সমস্যা? হ্যাঁ ফিরোজ, ফিরোজ ডিসকলি, ফিরোজ ডিসকলি, ফিরোজ পাঁচ পাঁচ। রং পানি, রং পানি। ওর মাথার ক্যাপটাই খুলো, ওর মাথার ক্যাপটাই খুল। মোবাইল টোবাইল বাই কর, মোবাইল টোবাইল বাই কর, থাকতে মোবাইল টোবাইল বাই কর।
এই ভাই সঙ্গে
এই
কি রে ভাই,
কয়েন পড়ছে
তুই রে আমার বন্ধু করে
আমাকে চোর দে। সাবান নাই, সাবান নাই।
না। মাসুম দেখা যাক মাসুম কি হয়, মাসুম কি করতে পারে, কত ওঠায়, কত ওঠায় মাসুম। 9 নাই, হ্যাঁ বাইরে গেছে গা।
আবার আবার করলা জুস খাওয়াবো।
5 2 5 2 3 4 5 2 3 4 5 2 3 4। ইস, বাইচি গেছে, বাইচি গেছে, কোন মতে মতে বাইচি গেছে। সাকিব, এবার সাকিব দ্বিতীয় রাউন্ডের শেষ। 8 নাই, নাই, ওর লাগতো না, ওর লাগতো না, তা লাগবো। তৃতীয় রাউন্ডের 4 নাই, ডিসকুলি, বরিশালের ডিসকুলি। 7। করলার জুস, করলার জুস, করলার জুস। ও সাকিব রে খাওয়ানোর লাগে উঠে পড়ে লাগছে না করে।
ওই কইছে কই আমার দিও না,
আবার খাই
সবাই খাই দেবো।
পড়বো।
মারো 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 মারো। শেষ ফিনিশিং এ 2 2। ওরে সর্বনাশ, স্পিড স্পিড।
একটা করে দিয়ে আমগো
<laughs> রিপন 7 9 10 11 থেকে 4 9 10 5 6 11 5 7 9 7 4 11 11 11 মধু হয়েছে 11 মধু হয়েছে। না না না, যা পাইছে, মারে পাইছে, মারে পাইছে, মারে পাইছে। না না না, যাও যাও, দে দে। দাও, ও পাইলে, ওর পাইলে দিব না। তুই উঠাইনি
ভাই, পানি সবাই নিয়ে গেল দেখি।
কি রে? তুই দুই হাতে নিছিস কে?
হ্যাঁ বলো।
আচ্ছা 3 কি হলো কিছু বুঝলাম না।
এই তিন তিন তিন
3 তো আমি দেখলাম
এই এই তিন ভিডিও করা হবে এই কথা
না, ভিডিও তো রানিং চলতেছে।
ওরে দাও দিলাম একটা গান ছাড়েন।
এখন আছে কেন?
12 উঠাও, উঠাও দেখি, উঠাও। 12 কে উঠাইতে পারে? ফিরোজ।
এই বক্স।
হ্যাঁ, উইনার, উইনার ফিরোজ।
এদিকে বসে না, না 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 না
এটা একবারে
কি হলো? আমি তো মারি পেলাম না।
আমি কালি বেশি
এই যে এই একটা এক পিস আছে। সর্বনাশ হইছে।
সব কপাল পুরা কপাল,
সবচেয়ে বড় সর্বনাশ।
দুইটা দাও চুরি করছি।
জীবন তো কিছু করা পারে নাই। তো আজকে আমাদের উইনার পুরস্কার পেয়ে গেছে ফিরোজ।
আমি তো চুরি পাই নাই।
তার চাইতে বেশি বেশি পুরস্কার পাইছে হলো সাকিব। ফিরোজ একটা মানে অনাকাঙ্ক্ষিত ভাবে হুট করে ঘটে গেছে কাজটা, আমরা খেয়াল করার আগে হয়ে গেছে গা। হ্যাঁ, খেয়াল করার আগে হয়ে গেছে গা। তো আজকে উইনার ফিরোজ তো হয়ে গেছে। বাকি যারা হচ্ছে আমাদের লেডিস সোহেল। তো যারা আমাদের ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, যারা আমাদের ভিডিওগুলো ফেসবুক পেজ থেকে দেখেন তারা ফেসবুক পেজটা ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন তারা Subscribe করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।